মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে পরিশ্রম করে এখানে আমি জীবনযাপন করি। যারা মনে করেন সারাদিন পড়া ছাড়া কোনো কাজ নাই, তারা একদমই ভুল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক বেশি অভিনন্দন। আপনারা যারা কষ্ট করে আমার এই ভিডিওটা ক্লিক করেছেন তাদের হাত অনেক বেশি ভালো থাকুক, আর যারা চোখ দিয়ে দেখছেন তাদের চোখ সহি সালামত থাকুক। এই যে আমি এক্ষুনি বললাম যে মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে জীবনযাপন করি, দেখেন তো সকালবেলা শুরু হয়েছে আমার দৌড়ানোর মাধ্যমে, তারপরে এখন একটু আবার হাঁটছি। এই যে সকালে প্রথমে চলে আসলাম জিমের এখানে, ট্রেডমিলে আগে কিছুক্ষণ হাঁটবো কমপক্ষে 30 মিনিট, তারপর ঘাম বেয়ে সেটা আবার পায়ে চলে যাবে, মাটিতে চলে যাবে। ওভাবেই আমার জীবনযাপন হচ্ছে। ওজনও একটু কমানো লাগবে, কারণ সারাক্ষণ টেবিল চেয়ারে বসে পড়তে পড়তে, তাছাড়া বাসার ভিতরে থাকতে থাকতে আমার ওজন তো বাড়ছে, সেটাকে একটা খুব ভালো পজিশনে রাখতে হবে, না হলে এভাবে বাড়তে থাকলে এক সময় আমার খাট, আমার বিল্ডিং সবই ভেঙে যাবে, মাটির তলায় আমি ধসেও যেতে পারি। যাই হোক, তারপরে আমার সকালের নাস্তায় কি আছে দেখেন, দুইটা ডিম মাস্ট। আচ্ছা, নাস্তায় দুইটা ডিম, আগেও অনেকে দেখছেন আমাকে দুই একবার অনেকে কমেন্টও করছে যে আপু দুইটা ডিম একবারে। বিশ্বাস করেন দুইটা ডিম দেহের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক ইম্পর্টেন্ট, এটা খেতেই হবে। আর যারা শহরে থাকছেন, মনে করেন গ্রামে দেশি মুরগির ডিম পান না, চিন্তা করবেন না, এই যে ব্রয়লার মুরগির ডিম, এটাও কিন্তু যথেষ্ট পরিমাণে উপকারী। বরঞ্চ সাইজের দিকে দেখতে গেলে ওইটা থেকে এটা বেশি উপকারী। যাই হোক, এটা গবেষণার পরিপ্রেক্ষিতে প্রকাশ হয়েছে। আবার আপনারা বলেন না কেউ এসে যে গ্রামের জিনিসই তো বেশি ভালো। এনিওয়ে, সেই তর্কে যাব না। দুইটা ডিম অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি একটু বলি, আমি যখন কক্সবাজারে গেছিলাম তখন ওইখানে হোটেলে সকালবেলা ব্রেকফাস্টে আমি দুইটা করে ডিম খেয়েছিলাম। ওই 3-4 দিন সকালবেলা দুইটা করে ডিম খাওয়ার পরে সারাদিন ঘুরতাম, বিচে থাকতাম, হই হই করে বেড়াতাম এক প্রকার, কিন্তু দুপুর হলেও আমার ক্ষুধা লাগেনি। তখন আমি না খেয়াল করলাম যে এই ডিম খাওয়ার কারণে সারাদিন অনেক বেশি ভরা ভরা লাগে। সেইখান থেকেই আমি সকালবেলা দুইটা করে ডিম কন্টিনিউ করি, আগে তো একটা করে খেতাম, এই আর কি। আর তাছাড়া এই যে সকালে আরও কী কী খেলাম। তারপরে আজকে পড়তে বসলাম। আজকে টু do list বানিয়ে ফেললাম যা যা পড়বো। তার আগে আমি সকল সাবজেক্টের বই যেগুলো পড়বো আজকে সারাদিনে সেগুলো পাশে এনে রেখে দিলাম। তাছাড়া আজকের থেকে ম্যাথটা রেগুলার করতে হবে, যেহেতু হাতে সময় খুবই কম।
ম্যাথকে কোনোভাবে অবহেলা করা যাবে না। নতুন টপিক, নতুন জিনিস পড়া অনেক বেশি ইজি, বিশ্বাস করেন। আপনাকে যদি এখন নতুন 10টা রচনা সামনে এনে দেয়, আপনি হুবহু মুখস্থ করে ফেলতে পারবেন, আপনার কোনো অসুবিধা হবে না। কিন্তু আগের পড়ে রাখা 10টা রচনা আপনার যদি এখন বলে রিভিশন দিতে, বা তারপরে যদি একটা চ্যালেঞ্জ দেওয়া হয় যে এই 10টা থেকে একটা কিন্তু লিখতে দেওয়া হবে, আপনি ঘাবড়ে যাবেন। সেম আমার কাছেও এই ব্যাপারটা হচ্ছে। 2 বছর ধরে একই জিনিস পড়তে পড়তে না পড়ার প্রতি একটা অনীহা চলে আসছে যে না, মানে এটাকে আবার ওভার কনফিডেন্সের আওতায়ও ফেলা যায় যে না, ওটা তো আমি পারি, ওটা তো আমি পড়েছিলাম, ওটা তো আমি লিখেছিলাম, বিগত বছরের কোশ্চেনগুলো এই রিলেটেড আসছিল, এগুলো তো আমি জানি। এই যে জানা জিনিসই কিন্তু মানুষ বেশি ভুলে যায়। কারণ কি জানেন, আমাদের কংক্রিট বেস তৈরি হয় না, that's why. কারণ ওই যে 1, 3, 7, 15 এই দিনের যে রিভিশন সিস্টেম না, এটা তো আমরা মেনটেনই করি না। এটা একটা গবেষণার প্রমাণিত একটা জিনিস। এই মেথোডোলজিতে যে কোনো জিনিস রিভিশন করলে যে কোনো জিনিস কংক্রিটের মতো শক্তভাবে মাথায় গেঁথে যায়, পাথরের মতো শক্ত। কিন্তু আমরা তো ওটা করি না। এখন বিগত বছরের কোশ্চেন ওগুলা বারবার পড়া লাগবে। আমার মাথার ভিতরে আছে হ্যাঁ পড়বো, কিন্তু পড়ার সময় যে প্রতিটা অপশান পড়তে হয়, ব্যাখ্যা পড়তে হয়, ওইটা কিন্তু আর পড়ছি না। কেন পড়ছি না? মাথার ভিতরে আমার ওই কনফিডেন্সের জায়গাটা আছে, ওভার কনফিডেন্স, যে না আমি তো পারি। আর এজন্য কি হয়, রিভিশন দিতে এত কম সময় লাগে, কারণ ওই যে ছেড়ে ছেড়ে রিভিশন দেই। তাছাড়া অন্য আইনের ক্ষেত্রেও সেম। আবার এমনও হয় যে আমি টু do লিস্টে লিখে রেখেছি যে এই এই সাবজেক্টগুলো আমাকে আজকে করতে হবে, কিন্তু কনফিডেন্সের এত পাওয়ার যে আমি দুইটা ছেড়েই দিলাম। ছেড়ে দিয়ে আমি কিন্তু মেন্টালি স্যাটিসফাইড, না আমি তো পারবো, আচ্ছা ঠিক আছে আমি পরে করে নিব, আমি তো এটা না হলেও চলবে, পরের বার যখন টু do লিস্টে আবার লিখবো তখন এই দুইটা ওর সাথে অ্যাড করে নিয়ে পড়বো। এটা একটা ভয়ঙ্কর রকমের খারাপ অবস্থা, আর আমি এটার মধ্যে দিয়ে যাচ্ছি। আমি জানি না আমি এটার মধ্যে থেকে কিভাবে বের হব। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা প্লিজ আমাকে সাহায্য করেন, আমি কি করতে পারি যে আমার এই ধরনের টেন্ডেন্সি থেকে বের হওয়া সম্ভব হবে, প্লিজ কমেন্টে জানান। আর এই সেম জিনিসটা হয় রেকর্ডেড ক্লাস কেনার ক্ষেত্রে বা অনলাইনের ক্লাস করার ক্ষেত্রে। আমরা ঢাকা শহরে বেশিরভাগ যারা থাকি তাদের জ্যাম অনেক বড় একটা ফ্যাসাদ। আর 2 নম্বর হচ্ছে যারা জেলা শহরগুলোতে থাকে বা আরও ডিপলি গ্রামে থাকে তাদের ক্ষেত্রে দেখা যায় এই ধরনের কোচিং সেন্টারগুলো অ্যাভেলেবেল না। তো একটা মাত্র উপায় আছে, সেটা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম। এখন অনলাইন প্ল্যাটফর্ম হচ্ছে একজনেরা চালায়, তারা হচ্ছে যারা কোচিং দিচ্ছে, কোচিং বিজনেস করছে।
আর অন্য আরেকজনেদের অনলাইন প্ল্যাটফর্ম হচ্ছে যারা বিচারক আছেন বা সিনিয়র ভাই ব্রাদার অন্য জবে আছেন, তবে এই সাবজেক্টের ক্ষেত্রে তার বেশ ভালো একটা দখল থাকার কারণে কোনো একটা কোর্স তিনি সুন্দরভাবে 4-5টা বা 8টা 10টা ক্লাস নিয়ে সেটা সিল করে দিচ্ছে। এখন যে ব্যাপারটা হয়, লাইভ ক্লাস যে না আমার এই ক্লাসে অ্যাটেন্ড থাকতেই হবে, লাইভ ক্লাস যদি আমি করি এই ইনফরমেশান পাবো, যদি না করি ইনফরমেশান আমার কাছে আসবে না। এই জিনিসটা, এই বাইন্ডিংসটা বা এই কঠোরতা যাদের ভিতরে থাকে, যেসব কোচিং সেন্টার বা যেসব ভাইয়ারা কোর্স থ্রু করছে তাদের কাছে থাকে, সেইখানেই কিন্তু খুব ভালো ক্লাস করা যায় বা ইনফরমেশান নোটও করা যায় এবং আমি বলবো যে তুলনামূলক বেশি ভালো শেখা যায়। আর যাদের ক্ষেত্রে রেকর্ডেড ক্লাসের অপশন আছে, আর যেখানে রেকর্ডেড ক্লাস আমরা কিনি, কোর্স আমরা কিনি, এটার একটা ভয়ঙ্কর ব্যাড ইফেক্ট আছে। এই ব্যাড ইফেক্ট এত ভয়ঙ্কর যে কল্পনাও করতে পারছেন না। যেমন ধরেন আমি এই যে ক্লাসটা করতেছি, আপনারা খেয়াল করছেন আমি বেশ রোজার মধ্য থেকেই ক্লাস করা শুরু করেছিলাম এবং আমি তখন কিন্তু বলছিলাম যে আমার কিছু ব্যাকলগস আছে, ওই ব্যাকলগসটা আমি ক্লিয়ার করতেছি। বিশ্বাস করেন এখনও অবধি ক্লিয়ার হয় নাই। একটা ক্লাস 2 ঘন্টা করে, এখানে 1 ঘন্টা 54 মিনিট 57 মিনিট এরকম। এই 2 ঘন্টার ক্লাস আমার শেষ করতে সময় লাগে হচ্ছে প্রায় 3 থেকে 3.5 ঘন্টা। কল্পনা করতে পারেন, 3 থেকে 3.5 ঘন্টা আমি এক একটা ক্লাস করি। আমি জানি না কেন আমার এই এত বেশি টাইম লেগে যায়। যেহেতু এটা লাইভের ব্যাপার না, লাইভে হলে কি হয় যে আপনার যত জরুরি কাজ আসুক না কেন আপনি উঠবেন না, আপনাকে ওখানে থাকতে হবে, কারণ ওই ইনফরমেশনটা আপনার খুবই দরকার। আর রেকর্ডেড ক্লাসের ক্ষেত্রে আমি একটা পজ দিয়ে দিলাম, দিয়ে আমি একটু পানি খেতে গেলাম, আমি একটু হয়তো বা রেস্ট রুমে গেলাম, মানে ওয়াশরুমে গেলাম, বা আচ্ছা ঠিক আছে এখন পজ দিয়ে আমি রান্নাটা করে ফেলি, বা এখন আমি দুপুরের খাবার খেয়ে নিই, এরকম এক্সকিউজের অভাব নেই। তো এইসব জিনিসগুলো করতে যেয়ে হচ্ছে রেকর্ডেড ক্লাসে সময় অনেক বেশি লাগে। আর তাছাড়া আর একটা ঝামেলা হচ্ছে, লাইভ ক্লাসেও তো সেম, আমরা খাতায় লিখে ফেলি, ইভেন কোনো ঝামেলা হয় না। আর রেকর্ডেড ক্লাসে আমরা কী করি, ক্লাসটা করতে যেয়ে পজ দিই, পজ দিয়ে আমরা বোর্ডের থেকে লেখাটা উঠাই। কেন? আমরা যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখন কি ম্যামরা ওই ক্লাসটা ওখানে রেখে যেতেন? যেতেন না। আমরা ওইভাবে গতিতে কিন্তু আগাইতে পারতাম, এখন কেন পারি না? এই যে রেকর্ডেড ক্লাসের ব্যাড ইফেক্ট হচ্ছে এটা। বিশ্বাস করেন এমন অনেক স্টুডেন্ট আপনি পাবেন যাদের কমপক্ষে 10টা কোর্স কেনা আছে। আমি আমার নিজেরে দিয়েই বলি, আমার নিজেরই জেনারেল বলেন, আইন বলেন, ম্যাথ বলেন, কমপক্ষে 5টা 6টা কোর্স কেনা। কিন্তু আমি কি সব কোর্স থেকে সমান সুযোগ সুবিধা নিতে পারছি? ওরা তো সুযোগ সুবিধা দিয়ে রাখছে, আমি কি পারছি? পারি নাই। একদম সত্যি কথা এটা। কেন পারি নাই? ওই যে রেকর্ডেড ক্লাসের অপশন।
আলসেমি লেগে গেছে। কিন্তু যেখানে লাইভ ক্লাস, যেখানে লাইভ ওই জুম বা মিটে আপনাকে জয়েন করতে হবে, ওইখান থেকে আপনাকে দেখতে হবে, আদারওয়াইজ আপনার আর অপশান নাই। শুধুমাত্র সেই জায়গাটুকুতেই আমি বেশিরভাগ উপকৃত হয়েছি এবং বাদবাকি তো আমি বাদই দিলাম। তাছাড়া এই যে লাইভ ক্লাসেও আবার এক ধরনের পাকনা গ্রুপ আছে। এই গ্রুপ কি করে, আরেকটা ফোন দিয়ে বা স্ক্রিন রেকর্ডের মাধ্যমে ওই লাইভ ক্লাসটাকে রেকর্ড করে। রেকর্ড অপশন অন করে দিয়ে সে যায় হাওয়া খেতে। এখন ওই রেকর্ড কোনো দিন শোনা হয় না, কোনো দিনই না, ওই রেকর্ড রেকর্ডের মতোই থেকে যায়।
অর্থাৎ যদি প্রপার্টিটা আপনার কি হয়, দৃশ্যমান ইমুভেবল প্রপার্টি হয়, ঠিক আছে, কি হয়, দৃশ্যমান ইমুভেবল প্রপার্টি হয় এবং সেটার মূল্য যদি 100 অর আপওয়ার্ড, 100 অথবা তার চেয়ে বেশি হয়, তাহলে সেটা আপনার রেজিস্টার্ড ইনস্ট্রুমেন্টের মাধ্যমে করতে হবে।
এটা একটা অনেক বড় ঝামেলা আমি ভুগতেছি। আমি ক্লাস করতেছি প্রতিদিনই একটা করে, বিশ্বাস করেন 3.5 ঘন্টা 4 ঘন্টা লেগে যায় একটা ক্লাসের জন্য।
সেটা কি করতে হবে? আপনার রেজিস্টার্ড, অর্থাৎ সেটা আপনার রেজিস্ট্রি অফিসে কি করতে হবে, রেজিস্টার করতে হবে।
আপনার ঘুম, আদার কাজ এসব বাদ দিয়ে পড়াশোনার জন্য আপনার কত সময় থাকে?
আর যদি সেটা যদি আপনার মানে প্রপার্টির ভ্যালু যদি আপনার কি হয় লেস দেন 100, কি হয় আপনার লেস দেন 100, তাহলে সেটা আপনি রেজিস্টার্ড করতে পারবেন, অর্থাৎ রেজিস্টার্ড অফিসে রেজিস্টার্ড ইনস্ট্রুমেন্টের মাধ্যমে করতে পারবেন।
12-14 ঘন্টা। 12-14 ঘন্টার ভিতরে আপনার ম্যাথ করতে হয়, আপনার লিখতে হয়, আপনার প্রিভিয়াস ইয়ার দেখতে হয়, আর বাদ বাকি টাইমটুকু পড়তে হয়।
অথবা আপনার আরেকটা কি আছে, আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনার এটা আপনার কি করতে পারবেন, এটা ডেলিভারি অফ প্রপার্টির মাধ্যমে করতে পারবেন।
তাহলে তার ভিতরে যদি 3.5 ঘন্টা 4 ঘন্টা আপনার ক্লাসের জন্য যায়, তার মানে বুঝতেছেন আপনার হিউজ অ্যামাউন্টের একটা সময় কিন্তু এখান থেকে বের হয়ে গেল।
কি প্রপার্টিটা সরাসরি ডেলিভার করে দেওয়া, ঠিক আছে, এক্ষেত্রে আপনার কি হয় ডেলিভারি অফ প্রপার্টি। তাহলে প্রপার্টিটা যদি মূল্য 100 টাকা অথবা তার চেয়ে বেশি হয় ইমুভেবল প্রপার্টি, তাহলে সেটা অবশ্যই আপনার রেজিস্টার্ড ইনস্ট্রুমেন্টের মাধ্যমে করতে হবে।
প্রচণ্ড রকমের খারাপ অবস্থার ভিতর দিয়ে যাচ্ছি আমি, মানে বলে বোঝাইতে পারবো না যে আমার মেন্টাল কন্ডিশন এখন কি এই ক্লাসগুলো শেষ করা নিয়ে।
কিসের মাধ্যমে? রেজিস্টার্ড ইনস্ট্রুমেন্টের মাধ্যমে। এবং প্রপার্টিটার মূল্য যদি 100 কম হয়, তাহলে সেটা রেজিস্টার্ড ইনস্ট্রুমেন্টের মাধ্যমে করতে পারবেন অথবা ডেলিভারি অফ প্রপার্টির মাধ্যমে করতে পারবেন।
আর তাছাড়া স্কিপও করতে পারছি না, কারণ এই মাজেদ হোসেন স্যারের কাছে এত সুন্দর সুন্দর ইনফরমেশান যে ইনফরমেশান আমাকে কালেক্ট করতেই হবে, না হলে উপায় নেই।
আবারও বলছি এটা বর্তমানে নাই, এটা বর্তমানে এটা নাই, ঠিক আছে। তবু এটা বললাম আর কি। প্রেজেন্টটা দেখো, প্রেজেন্ট কি বলছে সেটা দেখো, ঠিক আছে। প্রেজেন্ট আসলে এই ক্ষেত্রে কি বলছে, প্রেজেন্ট প্রভিশনটা কি দেখো, প্রেজেন্টটা যে বিষয়টা বলা হয়েছে, প্রপার্টিটা আপনার যদি টেনজিবল ইমুভেবল প্রপার্টি হয়, প্রপার্টিটা আপনার immovable property, tangible immovable property, ঠিক আছে, প্রপার্টিটা আপনার টেনজিবল ইমুভেবল প্রপার্টি,
আর তাছাড়া আমি লাইভ ক্লাস করতাম যে জাজের কাছে, উনি প্রপার্টি ল যেটা করাইছিল একদম হচ্ছে বই ধরে ধরে কেমন জানি, মানে বইতে যেটা আছে সেটাই, সেটা পড়ার জন্য তো একটা রাইটারের বই কিনে নিলেই হলো।
অথবা আপনার প্রপার্টিটা আপনার কি, অথবা আপনার ইন কেস অফ রিভার্সন, প্রপার্টিটা যদি রিভার্সন হয়, কি হয় reversion, in case of reversion, ঠিক আছে।
এই জন্য আমার অত একটা ভালো লাগেনি। এই স্যারের ক্লাস আমার ভালো লাগতেছে, আমি ওই ইনফরমেশনগুলো এজন্যই সব কালেক্ট করতেছি।
তাহলে টেনজিবল ইমুভেবল প্রপার্টি অথবা রিভার্সন, অথবা আপনার কি হয়, অথবা আপনার সেই বিষয়টা।